আজকে রান্তাছি পটল দিয়ে এক অন্য ধরনের রেসিপি। দেখবেন কত কেউ পটল খাওয়ানোরই চায় না, তারারে আমার এই পটলের তরকারি খাওয়াইন হাত অব্দি চাইটা খাইবো। প্রথমে বন্ধুরা পটলের আগা মাথা ব্যাগটা কাইটা হলাই দেওয়ান লাগবো। তারপরে চাকুটা উল্টা করে কষাকষি দিয়া পানি দিয়ে ভালো করে ক্লিন করন লাগবো। ভাত খাইম কিতা দিয়া উঠে গেছি বাজার, জিনিসপাতির দাম না খাইছি এক আচার। তাই বন্ধুরা এক বেটা পটলকে তো 2 ঘন্টা কামড়ছি, বাড়িতে আউনের সময় 250 পটল আনছি। লাইক দিন যে, শেয়ার দিন যে, দেন যে একটা সাবস্ক্রাইব, তাহলে বন্ধুরা ভালো ভালো রান্দা আমি ভিডিও দিয়াম সপ্তাহ। পানি দিয়ে ভালো করে পটল দিয়ে লইতেছি। অহংকার দিনে জানো নি বন্ধুরা, গৃহস্থ ভাইরা কত ধরনের ওষুধ, কত ধরনের বিষ মিষ ব্যবহার করে সবজি পাতির মধ্যে। যাক ধোয়া হয়ে হলে পটলের মাঝখান দিয়ে ফালি করে লইয়াম। এই জায়গাত কিন্তু আরেকটা জিনিস ধ্যান রাখন লাগবো, বাত্তি পটল এলে হইতো না, মনে হরেন যে পটলের ভিতরে বিচিরি কিন্তু বাত্তি হয়ে হলে শক্ত হয়ে পড়ে, তারপরে কিন্তু কারণ যায় না। তাই একটু কচি ধরনের পটল লইন যে একখানিতে দুইটা বন্ধুরা মনে হরেন 3 ভাগের এক ভাগ লম্বা লম্বা সিলতা সিলতা করে কাটতে লইয়াম। অর্ধেকটা পটলের 6টা 7টা সিলতা করবাম। এই জায়গাত কিন্তু একটু সাবধানে করন লাগবো, সিলতা সিলতা করে যে কাটছি এটা কিন্তু একদম সোজা হন চাই। এই জায়গা যদি আপনারা সোজা করে না কাটতে পারেন তাহলে মনে করলেন যে রেসিপিটা হইলো না, ওয়ারটা তো হইবই কিন্তু দেহনে সুন্দর হইতো না। লবণ হলুদ আর একটু চাট মশলা, তার উপরে দিয়ে একটু পানির সিডা দিয়া টিয়া বালা টিয়া মাহাই লইন যে এটি দিয়ে মাহানি হয়ে হলে তারপরে এক চামচ চাউলের আটা, বেসন বা কর্নফ্লাওয়ার যেটাই থাকে না করে আপনার সামনে, এটা দিয়ে আরেকবার মাহাই লইন যে। ওখান কিন্তু মাহানিটা আর একটু বালা করে মাহানি লাগবো। সিলতা সিলতা করে যে কাটছি এটির ভিতরে খানি কুনি ডোন চাই মশলা দি, তারপরে এটির তেল দিয়ে ভাজবাম। বন্ধুরা অল্প তেলের মধ্যে কিন্তু বাজন যায়, আমার এই জায়গা তেল কিন্তু বেশি হয়ে হচ্ছে, একটুখানি তেলের মধ্যে কিন্তু বাজন যায়, ডুবা তেলের দরকার পড়ে না। কচি পটল এমনিতেই সিদ্ধ হয়, জগা তাও একটু ঢা দিয়ে দিয়াম যাতে একটু সময়টা কম লাগে। বন্ধুরা আরেকটা আপনারা কাম করতে পারেন, বেসন টেসন বেশি দিয়া সেম প্রসেসে চপও কিন্তু বানাইতে পারেন, চপের লাগানো বাজিয়ে তুলতে পারেন। বন্ধুরা অনেকটা বেসিক মশলা তৈরি করাম, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো ব্যাগটারে দিয়ে একটা পেস্ট তৈরি করবা, কুচি কুচি করে কাটতেও লইতে পারেন, তাতেও কোনো কোনো অসুবিধা নাই। আমার ভালো লাগে মনটা লইতেছে তাই আমি পেস্ট করে দিতেছি, আনেরা কোচায় কাটতে দেন যে। এই রেসিপিটা তৈরি হইতেছে একটা বেসিক্যালি পটলের রসা, পটলের তরকারি। কত কেউ দেখবেন বন্ধুরা পটলের তরকারির নাম শুনলেই জ্বর উঠতে পারে 320। তারারে আমার এই রেসিপিটা খাওয়ান যে গ্যারান্টি ভালো লাগবই। তরকারির মধ্যে যা যা দেয় আর কি তাইতেই দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলদি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন লাগতো না এই তরকারিতে, আদা রসুন লাগে না। ব্যাগটারে দিয়ে একটু ভাজা ভাজা করবাম, ভাজা ভাজা হয়ে আসছে, ওখানে একটু পানি ঢেলে দিয়াম, একটু দিন যে বেশি দিন না যে। আমি কিন্তু বন্ধুরা 2 মিনিটের লেগে ডাক্কেও দিয়াম। আপনারা কড়াইয়ের মধ্যে যদি রান্ধেন তাহলে কিন্তু ডাকনা দেওয়ার কোনো দরকার নাই, ডাকনাটা উড়াই গরম মশলা দিয়ে দিন। আরো 1 মিনিটের মধ্যে কষানি লাগবো, 1 মিনিট পরেই আমরা রান্না শেষ। তৈরি হয়ে গেল বন্ধুরা পটলের তৈরি খুব মজার এক রেসিপি। ভাত রুটি যেটা খুশি সেটা দিয়ে খাইতে পারেন।